প্রথমবার একটু টাইট থাকে, তারপর আস্তে আস্তে ওটা লুজ হয়ে যায়।
কি বলছো তুমি? কাকে কি বলছো?
প্রথমবার ফার্স্ট যখন ঢোকাবি তারপর সেই মজা কি আর সেকেন্ড বার পাবি সেরকম ভালো লাগবে আর সেরকম? 4000 টাকার মালটা দেখতে হবে না, হেভি মাল তো, মালটা সেই মাল, 4000 টাকা নিয়ে।
হ্যাঁ, মাল কাকে বলছো তুমি? মাল কাকে বলছো? মাল 4000 টাকা।
তা তুমি সব ব্যাপারে ঢুকবে না, আমি একটা কথা বলছি তো। টাইট ছিল প্রথমবার, টাইট ছিল, তারপর আস্তে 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 গলাতে গলাতে ওটা ঢিলা হয়ে গেছে, বুঝলি?
মানে কি বলছো তুমি?
এটা একদম ভালো মাল না, দেখলেই তো পছন্দ হয়ে যাবে একদম, দেখলে মনে হবে এক্ষুনি নি মালটাকে। হ্যাঁ, আরে নতুন মালটা কি হয়েছে, একবার যে কোনো মাল একবার গলালেই ও দূর, তারপরে গলাবি ও ঢিলা হয়ে যাবে।
কি বলছো তুমি? কি বলছো? উল্টোপাল্টা কথাবার্তা কি বলছো? ফোনে রাখো। কি কথাবার্তা বলছো তুমি?
ঢোকাবি টাইট লাগবে, ঠিক আছে, আস্তে আস্তে ওটা বারবার যখন ঢোকাবি বার করবো ও ঢিলা এমনি হয়ে যাবে। কমেন্ট করে দিচ্ছি। Welcome to back my channel guys, চলে এসেছি আবার তোমাদের সাথে নতুন একটা ধামাকাদার আজকে প্র্যাঙ্ক, আজকে একটা হেভি প্র্যাঙ্ক হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে কি করি আমি, হেভি ধামাকাদার আজকে প্র্যাঙ্ক করবো, হেভি আইডিয়া এসেছে আজকে আমার মাথায়। তো কোয়েল আসছে আমাদের বাড়ি, ওর উপর করবো, ঠিক আছে প্র্যাঙ্কটা। তো কোনো প্র্যাঙ্কটা কোনো খারাপ ভাবে নেবে না, পুরোটা দেখলে তাহলে বুঝতে পারবে আমি কি বলছি না বলছি। তো পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আজকে হেভি প্র্যাঙ্ক হবে, তো লাস্ট অব্দি দেখতে থাকো, হেসে হেসে পাগল হয়ে যাবে। তো ভিডিওটা আজকে দেখতে থাকো, চলো গাইস হেভি হবে। তো কোয়েল আসছে আমাদের বাড়িতে, ঠিক আছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে। আজকে প্র্যাঙ্কটা আমি সেই করবো, সেই ধামাকা প্র্যাঙ্ক হবে। তো পুরোটা একটুখানি দেখে তোমরা জাজ করবে না, পুরোটা দেখবে তারপর বুঝতে পারবে আমি কি বলছি না বলছি। তো প্র্যাঙ্কটা কোনো খারাপ না, পুরোটা দেখো আর মস্তি নাও, এনজয় নাও। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। ও আসছে, এবার প্র্যাঙ্কটা আমি শুরু করি, চলো দেখতে থাকো ভিডিওটা, চলো। তো গাইস ক্যামেরা ফ্যামেরা সব আমি সেট করে নিয়েছি, ঠিক আছে। আর কোয়েল আসছে, ঠিক আছে, আমি দেখি ওকে না আমি ডেকে আনি, দাঁড়াও তোমরা।
A few moments later.
এটা কোথা দিয়ে নিয়েছো? হ্যাঁ,
বাবা দিয়েছে।
দোকান থেকে
বাবা দিয়েছে।
কিনে খেতে হবে না? দোকানে গিয়ে আমাদেরকে পয়সা দিয়ে আনতে হয় না নাকি?
আমার বাড়ি, আমার বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো, আসো বসো, একটু গল্প করি, অনেকদিন গল্প করা হয় না একসাথে।
আমার বাড়ি বাবার বাড়ি। কি
হ্যাঁ, কি রান্না হয়েছে আজকে বাড়িতে?
হচ্ছে?
প্যান্টে কাদা লাগলো কি করে? কি মাছ রান্না হয়েছে?
মাছ কোথায় গেছে?
হ্যাঁ, গরু চড়াতে গেছিলাম তো। কখন আসবে? ও কি খাচ্ছে, একা খাচ্ছে? এটা দাও তাই খেয়ে খেয়ে তো চেহারা তো এই হাল করেছো, একটু ব্যায়াম ফ্যায়াম করতে হবে না?
না
এখন আবার কেন ফোন করছে? হ্যালো, আরে এখন আবার এই কেন ফোন করছে?
না, কে
মানে ইয়ে শুভ।
তোমার বউ মনে আসতেই থাকবো।
হ্যালো,
अभी मजा आएगा ना।
বল রে, কি ব্যাপার, ভালো আছিস তো? বল বল। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা দেখলি তো, আমি বললাম তো। আরে হ্যাঁ রে, ওটা প্রথমবার যখন করবি তো তো প্রথমবার যখন ঢোকাবি তো তখন তো একটু ইয়ে হবেই, টাইট থাকবে, তারপর আস্তে আস্তে ওটা ঢোকাতে ঢোকাতে লুজ হয়ে যাবে। বুঝতে পারছিস তো? প্রথমবার একটু টাইট থাকে, তারপর আস্তে আস্তে ওটা লুজ হয়ে যায়।
কি বলছো তুমি? তাকে কি বলছো?
প্রথমবার ফার্স্ট যখন ঢোকাবি তারপর সেই মজা কি আর সেকেন্ড বার পাবি? সেরকম ভালো লাগবে আর সেরকম? হ্যাঁ রে, তুই দেখেছিস? তুই মালটা দেখেছিস?
আর কি বলছো?
আর বন্ধু চুপ করো। হ্যালো, আরে রেট বেশি না, রেট কম। আরে হ্যাঁ রে, ওই 4,000 টাকা। হ্যাঁ, 4,000 টাকায় মালটা দেখতে হবে না? হেভি মাল তো, মালটা সেই মাল, 4,000 টাকা নিয়ে।
হ্যাঁ, মাল কাকে বলছো তুমি? মাল কাকে বলছো? মাল 4000 টাকা।
তা তুমি সব ব্যাপারে ঢুকো কেন? আমি এটা কথা বলছি তো, বন্ধু, বন্ধুর সাথে কথা বলছি।
কাকে কি বলছো? মাল 4000 টাকা দিচ্ছে, এগুলো কি কথা?
হ্যাঁ, কি কথাবার্তা?
এগুলো কি কথা বলছো?
তুমি
4000 টাকা কি মাল?
সব বলবো, অত বেশি আমার কথা সময় কথা বলবে না।
বলবো, বলবে কেন এসব কথাবার্তা?
হ্যালো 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 হ্যালো, বল। হ্যাঁ হ্যাঁ, আরে দাম তো বেশি হবে তো, মালটা তো দেখতে হবে না কিরকম? হুম, হ্যাঁ হেভি মাল। হ্যাঁ একটু ঢিলা তো হবে, প্রথমবার তো টাইট ছিল, প্রথমবার টাইট ছিল, তারপর আস্তে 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 গলাতে গলাতে ওটা ঢিলা হয়ে গেছে, বুঝলি?
মানে কি বলছো তুমি?
আরে কথা বলছি তো একদম
এগুলো কি কথাবার্তা?
বেশি করো কেন? সব কথা কি তোমাকে বলতে হবে নাকি?
হ্যাঁ বলতে হবে, এগুলো কি কথাবার্তা?
আরে বন্ধুর সাথে আমি কথা বলতে পারবো না? তুমি তোমার কাজ করো, যাও নিচে চলে যাও।
না, কি যাবো না, উল্টোপাল্টা কথা বলে আমি শুনবো না, জিনিসটা।
হ্যালো, হ্যাঁ তুই নিবি? ঠিক আছে, তুই নে, 4,000 টাকায় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বলছিল তো এখন অফার চলছে, বুঝলি? বলছে এখন অফার চলছে নাকি, তাই 4,000 টাকা। আগে ওইগুলো দাম, ওইগুলো নাকি ও এখন বলছে 4,000 টাকা, আগে নাকি 5,000 6,000 করে নিত, এখন নাকি 6,000। হ্যাঁ বেশি তো হবে, বলতে কি মালটা কোথাও পাচ্ছিস একদম ভালো মাল না, দেখলেই তোর পছন্দ হয়ে যাবে একদম,
अरे कहना क्या चाहते हो?
দেখলে মনে হবে এক্ষুনি নি মালটাকে। হ্যাঁ আরে নতুন মালটা কি হয়েছে, একবার যে কোনো মাল একবার গলালেই ও তারপরে গলাবি ও ঢিলা হয়ে যাবে।
কি বলছো তুমি? কি বলছো? উল্টোপাল্টা কথাবার্তা কি বল, ফোনটা রাখো। কি কথাবার্তা বলছো তুমি? এই নোংরা কথাবার্তা, বেশি কথা বলে মানে বলছি বলে আবার গিয়ে বলছো না?
আরে আমার গার্লফ্রেন্ড বেশি কথা বলে, আমি বলছি বন্ধুর সাথে কথা বলছি, ডিস্টার্ব করছে।
তোমরা উল্টো পাল্টা আমরা কথা বলবে আর বলে যখন করে ফেলবে।
আরে হ্যাঁ রে, তোমার কি? তুমি যাও না, তোমার কাজে যাও না, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? তুমি তোমার কাজে যাও না, আমার ব্যাপারে তুমি নাক গলাচ্ছ কেন?
আমি শুনবো কি বলবে। এখানে বস, কোথায় যাবি?
দাঁড়াও দাঁড়াও, আমি বলছি বাজে কথা না, ভালো কথা বলছি।
এখানে বস, আমি শুনবো কি বাজে ভালো কথা বলছো।
আর তোমাকে বোঝা বুঝিয়ে বলছি, দাঁড়াও। এই দেখ, সবকটাই ওই মাল ওরকম প্রথম প্রথম টাইট হবে, আস্তে আস্তে ওটা গলাতে গলাতে এক প্রথমবার ঢোকাবে টাইট লাগবে, ঠিক আছে? আস্তে আস্তে ওটা বারবার যখন ঢোকাবি বার করবো, ও ঢিলা এমনি হয়ে যাবে।
ফোনটা ফোনটা কি কথা বলছিস তুই?
ফোনটা মিউট করে রেখেছি, মিউট করে রেখেছি।
ফোনটা কাটবি না ফের? ফোনটা রাখ। কি কথাবার্তা বলছিস?
আচ্ছা বসো, আমি বলছি শোনো।
কি কথাবার্তা? লোকে করছে ফোন করে।
তোমার কি হয়েছে?
ফোনটা কি অর্ডার দিয়েছিস?
লোকের কথা।
কালকে কি অর্ডার দিয়েছে? কি অর্ডার দিয়েছিস? 4000 5000 এগুলো কি কথাবার্তা? দোকানে বেরোলে সব কি কথাবার্তা? কি সুন্দর বলছিস? আমার লোককে বলছিস সব রাখ, ফোন রাখ।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, আমি তোমাকে বুঝিয়ে বলছি।
নোংরা কথাবার্তা ভালো লাগছে না, মাথা ব্যথা হ্যাং করে।
নোংরা কথা কি আছে? তুমি চুপ করে বসো না, তোমার কাজ করো না।
তুমি আবার বলছে লজ্জা মনে হয়, লজ্জা পায়।
বসো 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 বসো, রাগ করো না, বসো। আমি একটা কথা বলিনি, তাও তোমার সাথে কথা বলছি। হ্যালো বল। আরে আমার গার্লফ্রেন্ড বারবার ডিস্টার্ব করছে। আরে এই দেখ, আমি কি বলছি, সব মালই ওরকম, তো প্রথমবার একটু টাইট হবে, তারপর আস্তে আস্তে যখন গলাবি তারপর আস্তে আস্তে ঢিলা হয়ে যাবে।
বলতে বলেছে লোককে, তোকে কেউ বলতে বলেছে? ফোন রাখ।
লোককে বলবো না আমি, ও তো কি নেবে জিনিসটা নাকি?
তুই এবার তুই নিয়েছিস
হ্যাঁ আমি নিয়েছি। হ্যালো,
বলে হেভি মাল। ফোন রাখ,
দাঁড়াও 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 দাঁড়াও, বেশি ইয়ে করো না।
ফোন রাখ, ফোন রাখতে বলেছি কিন্তু আমি ওই জন্য ফোনটা রাখতে বলেছি একবার।
তোমার কি হয়েছে? তুমি গায়ে এরকম গায়ে ফায়ে উঠছো কেন?
এখন তোমারই ফোন রাখ।
দাঁড়াও। আহ, হ্যালো, কি বলছি শোন, আমি কি বলছি শোন। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
নোংরা কথা কথা বলবে, বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা, বসো বসো বসো, আমি ভালো কথা বলছি শোনো, বসো, এখানে আসো, এখানে আসো না।
আমি যাবো না।
আচ্ছা আসো, বসো বসো। Sorry sorry.
তোমরা রাখে এইসব কথা সবাই পছন্দ না।
আরে শোন, আমি কি বলছি শোন, বসো না। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি শোন না, তুই হ্যাঁ তুই মালটা নে, তুই মালটা নে, ভালো হবে। আমি বলছি তো মজা আছে তো মালটায়, মালটা তুই নিবি, তুই সেই মজা, সেই মজা। তুই পরে বলবি যে না ভালো একটা জিনিস রেকমেন্ড করে দিয়েছিস।
কোথায় রাখবি?
লজ্জা করে না, রাখ। আমি এখানে বসে আছি তখন থেকে টলারেট করে আমি আর পারবো না।
আমি কি বলছি শোন, ঢিলা তো হবেই, নতুন মালটা কি হয়েছে ঢিলা তো হবে। প্রথম প্রথম তো একটু টাইট থাকবে, তারপর আস্তে আস্তে যখন ঢোকাবি তারপর ঢিলা হয়ে যাবে, দিনকে দিন ঢিলা হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে?
করতে শিখেছিস এইসব?
প্রথম প্রথম ঢিলা হয়ে যাবে।
ফোনটা রাখবি? ফোনটা রাখবি? আমি চলে যাবো।
এটা আমি পরে কথা বলছি তোর সাথে।
কি কথাবার্তা বলছিস তুই? একটু লোকের সাথে কি লোকের সাথে কি কথা লোকের সাথে কি কথাবার্তা বলছিস তুই?
তোমার কি হয়েছে? তুমি গায়ে পায়ে এসে তুমি গায়ে তুলছো।
অন্যকে ফোন
ও বলছে আমি একটা জিনিস নিয়েছি, বুঝলে, একটা মাল নিয়েছি, মাল নিয়েছি, একটা মাল নিয়েছি, ও নেবে বলছে।
কি মাল নিয়েছিস? মাল নিয়েছি মানে?
কি হয়েছে? তুমি এত রিয়াকশন,
মাল নিয়েছি মানে কি? আবার বলছি কি নোংরা নোংরা কথা এগুলো।
নোংরা নোংরা কি আছে? ও বলছে মালটা যদি তুই তো নিয়েছি, তো মালটা কি ঢিলা না টাইট? আমি বললাম তো একটু টাইট ছিল, আস্তে আস্তে ইউজ করতে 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 মানে জিনিসটা ঢোকাতে ঢোকাতে তো ঢিলা হয়ে গেছে জিনিসটা।
তোকে বলার কি আছে? তুই কেন বলবি জিনিসটা কি হবে? টাইটটা বিয়ে সেই তোকে কেন বলতে হবে? তোকে কেউ বলতে বলেছে? বললে আমি জানি না, আমি জানি না, এটা তো মাল ফাল কি মাল ফাল কি মাল। তোর বাড়ি নিশ্চয়ই এসেছিল, তোর বাড়ি এসেছিল, তুই তাহলে কি করে জানলি?
কে আসবে? হ্যাঁ এসছিল তো, আমার বাড়িতেই এসছিল তো, বাড়িতে এসেছিল, বাড়িতে এসেই তো দিল, ডেলিভারি তো আমার বাড়িতেই তো করলো।
মানে ডেলিভারি কি ডেলিভারি?
হ্যাঁ রেটটা রিজনেবল ছিল বলেই তো নিলাম, না তখন দাম বেশি তো, ওটা অফারে পেয়েছি তো, সেই জন্য তো।
অফারে আবার এইসবও থাকে নাকি?
হ্যাঁ অফারে তো পেয়েছি।
আর তোকে কে এইসব, তোকে তোর এইসব কে দিতে বলেছ?
তা ভালো লাগে না আমার তো, ইচ্ছা হয় না, আমার ইচ্ছা হয় না নাকি?
মানে তোর ইচ্ছা মানে
তোমার ইচ্ছা হয় না? আমার কি ইচ্ছা হয় না নাকি? আমার তো ইচ্ছা হয় নাকি নেওয়ার নাকি?
কোন মেয়ে এসেছিল?
কি মেয়ে? কার মেয়ে?
কোন মেয়ে এসেছিল?
কোথাকার মেয়ে?
তুই জানিস না এগুলো কি কথা পাচ্ছিস? তুই জানিস না?
মেয়ে মানে মেয়ে কখন নিলাম বললাম আমি?
মাল মাল করছিস তখন থেকে কি নাটক করছিস?
হ্যাঁ মাল, মাল তো।
হ্যাঁ কি মাল কি মেয়ে তো নিশ্চয়।
কিসের মেয়ে? মেয়ে মানে মাল, তুমি মাল। আরে জুতো, মাল, জুতো, পায়ের জুতো একটা Nike shoe, branded Nike shoe order দিয়েছি, 4000 টাকা নিয়েছি, অফারে 4000 টাকা, এমনি দাম 6000 টাকা।
তাহলে এটা কি? হ্যাঁ ফালতু ছেলে একটা।
গায়ে হাত তুলছে কেন তুমি?
তুই ভালো করে বলতে পারে না, ভালো করে বলা যায় না যে দুটো কিনেছে ও?
জুতোই তো বলছে ও কিনবে, ও দেখেছে ছবিটা, দেখেছি ওকে, ও বলছে নেবে মালটা। ও বলছে, বলছে বলছে জুতো টাইট না ঢিলা, সাইজ কত?
ঠিক করে তো বলা যায়, আমার তো এর জন্য মাথা গরম হয়ে যায়।
আমি বলছি তুই ছোট সাইজ নে, 7 নম্বরই নে, 8 নম্বর নে, 7 নম্বরই নে, আস্তে আস্তে পড়তে পড়তে ঢিলা হয়। বলছে আমার 7 নম্বর টাইট হবে না। আমি বলছি না টাইট হবে না, আস্তে আস্তে পরবি, পড়তে ধুবি, ওরা তো বড় হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে নাকি?
হ্যাঁ তো সেটা তো ভালোভাবে বলা যায়, আমি তো বুঝতেই পারছি না, তো অন্য কিছু ভেবে নিই।
অন্য তুমি মেয়ের কথা বলছে কেন? তোমার মাইন্ডটা এত খারাপ কেন?
তোমার মাইন্ড খারাপ, তুমি এরকম বলবে না, তুমি এত এভাবে কথা বলবে কিসের জন্য? জুতো দেখা, চল জুতো দেখা, কোথায় জুতো দেখবো?
কি
তোর নাকি জুতো নাই কই দেখা, চল তোর নাকি না জুতো, চল চল।
নাই, জুতোটা রেখে এসেছি বন্ধুর বাড়ি।
রেখে এসছিস এখন বানিয়ে বানিয়ে বলছিস।
তার মানে এটা চল।
আরে জুতো দেখাবো তোমাকে, দাঁড়াও।
চল চল চল, আমি দেখবো।
দাঁড়াও, ছবি দেখাচ্ছি।
ছবি না, আমি নিজের লোকে দেখবো। তোর নাকি জুতো এসছে তো?
জুতো এসছে তো, ওই তো, ওই তো দেখতে পাচ্ছি না, ক্যামেরা লাগানো।
আবার জুতো। আবার জুতো, আবার জুতো, আবার জুতো।
গায়ে তুলি তো রিলেশন শেষ, যা।
চলে আসছে। আমি চলে
গাইস, ভিডিওটা শেষ করছি, কল চলে যাচ্ছে রাগমাগ করে, ঠিক আছে? ভিডিওটা কিরম লাগলো বলবে তোমরা, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, এর থেকে আরো ফানি ফানি ভিডিও আসবে, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করলাম, বাই বাই।